আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক বিগ একটা আপডেট নিয়ে আসছে নতুন করে আবার। আমি আপনাদেরকে আজকে দেখাবো আপডেটটা, গতকালকে আপডেটটা আসছে। তো ফেসবুকে বর্তমানে আপডেটটা হচ্ছে, আপনি যখন লং ভিডিও পোস্ট করতেন তখন আগে লং ভিডিওর অপশন ছিল যে পোস্ট অপশন থেকে ওইখানে ভিডিও এবং ফটো মানে আপলোড করা যেত, কিন্তু এখন বর্তমানে আপনি রিলস অপশন থেকে সকল ভিডিও আপলোড করতে পারবেন। ফেসবুক একই ক্যাটাগরিতে নিয়ে আসছে। তো সেক্ষেত্রে আপনার লং ভিডিওটা লং ভিডিও থেকে যাবে, রিলস ভিডিও রিলস ভিডিও থেকে যাবে, কিন্তু আপনি লং ভিডিওটাও চাইলে রিলস ভিডিও আকারে দেখতে পারবেন। মানে একটা মানুষ যখন রিল ভিডিও স্ক্রলিং করে যাচ্ছে তখন লং ভিডিওটাও তার রিল ভিডিও স্ক্রলিংয়ের মাধ্যমে সে দেখতে পারবে, কিন্তু যে দেখবে যার ভিডিওটা দেখবে সে একটা ভিউ পেয়ে গেল লং ভিডিওতেও। তো আপনার লং ভিডিওটা রিলস আকারেও শর্টকাটে দেখা যাবে, আবার আপনি চাইলে ভিডিওটা লং ভিডিও হওয়া সত্ত্বেও আপনি লং ভিডিওটা দেখতে পারবেন রিলসের অপশন থেকেই। তো একই অপশন থেকেই ভিডিও আপলোড করতে পারবেন। তো সেটা রিলস এবং লং ভিডিও ক্যাটাগরিতে চলে যাবে অটোমেটিকলি। তাই প্রত্যেকটা ভিডিও এখন বর্তমানে রিলস হয়ে যাবে। তো লং ভিডিও ছাড়লে ওটা রিলস আকারেও থাকবে এবং রিলস ভিডিও ছাড়লে রিলস আকারে থাকবে। তবে লং ভিডিওর যে লেন্থ সেটা কখনো কমে রিলসের সমান হয়ে আসবে না, লং ভিডিও লং ভিডিও থেকে যাবে। তো অবশ্যই আমি আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন স্ক্রিনের মধ্যে দেখেন। লিখেছে ফেসবুক এখানে লিখেছে যে we are making it easy to create videos on Facebook. মানে ফেসবুক বর্তমানে ভিডিও আপলোডটাকে অনেক বেশি সহজ করে দিয়েছে। কীভাবে সহজ করেছে, নিচে আপডেট লিখে দিয়েছে যে we are making it easy to create videos on Facebook. তো এখন ভিডিওটা আপনি ফেসবুকে যখন আপলোড করবেন সেটাকে ফেসবুক বলতেছে অনেক সহজ করে দিয়েছে। তো কীভাবে সহজ করে দিয়েছে আর পরবর্তীতে যাই, এখানে লিখছে যে and soon all videos will be post as Facebook reels. মানে সব ভিডিওই পোস্ট করবেন ফেসবুকের রিলস থেকে, রিলস থেকে সব ভিডিও পোস্ট হবে, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। তারপর পরবর্তীতে আরেকটা অপশন দিচ্ছে যে essentially you currently upload a video to feed or post a reel in the coming months. These formats will merge and all videos on Facebook, short and long, will become reels globally. দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে ফেসবুক বলতেছে যে এখানে মূলত তারা বর্তমানে যে ভিডিওটা আপনি ফিড সাইডে আপলোড করবেন সেখানে রিলসের ভিডিও আকারে সবগুলো আপলোড হবে এবং রিলসের অপশন থেকে সেগুলো আপলোড করতে পারবেন ইন the coming months, মানে পরবর্তী মাস থেকেই, সামনে মাস থেকেই। তো this format will merge and all videos on Facebook, shorts and long will becomes reels globally. তার মানে হচ্ছে শর্ট ভিডিও এবং লং ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনার গ্লোবালি এটা রিলসের অপশন থেকেই যাবে এবং আপনি চাইলে ভিডিওটা যখন রিলসের অপশন থেকে স্ক্রলিং করে দেখবেন সেখান থেকেও একটা ভিউ চলে যাবে যে ভিডিওটা আপলোড করবে। তাই অবশ্যই রিলস ভিডিও এবং লং ভিডিও দুটোই একই ক্যাটাগরিতে চলে আসছে। তো অবশ্যই এটা খুবই চমৎকার একটা আপডেট, তাই এটা জানিয়ে দেওয়ার দরকার ছিল। তো অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, এতে করে সবাই উপকৃত হবে। তো অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে আমার আইডিটাকে আপনারা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।